ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আমি কীভাবে অ্যাডস অন রিলসটা পেয়েছি, সেট আপটা পেয়েছি। তো সেটাই, তো চলো ভিডিওটা শুরু করা যাক তাহলে। তো আমি প্রায় ওই দুটো কি তিনটের মতো লাইভ করেছি, আর 3-4 মাস ধরে আমি কন্টিনিউ 4টা 5টা করে রিলস আপলোড দিয়েছি। মানে যেদিন যেমন পেরেছি আপলোড দিয়েছি, কোনো রকম ভিউজের আশা না করে আমি প্রতিনিয়ত রিলস আপলোড দিয়েছি। তো সেটাই তোমরাও এরকম করতেই পারো আমার মতো। আর হ্যাঁ, এটাতে কোনো ফলোয়ার্সের কোনো ব্যাপার নেই, তোমার যত ফলোয়ার্স থাকুক না কেন, কম থাকুক বেশি থাকুক, মানে সেটা কোনো ম্যাটার করে না। জাস্ট এটাই ম্যাটার করে যে তুমি তোমার অরিজিনাল কন্টেন্ট দিচ্ছ কি না, তো সেটাই। আর হ্যাঁ, পার্টনার মনিটাইজেশন পলিসি বা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি অবশ্যই কিন্তু তোমার ঠিক থাকতে হবে, আদারওয়াইজ নাহলে কিন্তু অ্যাডস অন রিলস একদমই সেট আপটা দিবে না। তো আমার এভাবেই মানে এসছে, প্রায় 4-5 মাস পরই আমি পেয়ে গেলাম অ্যাডস অন reels set up. তার কারণ হচ্ছে আগে আমি লাইভ করিনি, এই লাইভ করার এক সপ্তাহর মধ্যে আমি পেয়ে গেছি অ্যাডস অন রিলস। আর তোমরা যদি লাইভ বেশি বেশি করে করো তাহলে তোমাদের আরও তাড়াতাড়ি তোমরা সেট আপ পেয়ে যাবে। তো এটাই তোমাদের বলার ছিল, তোমরা একদম মানে নিজের অরিজিনাল সব কিছু দিয়েই ভিডিওটা করো, মানে কোনো রকম কারো কপি পেস্ট করো না, নিজে যতটুকু পারবে ততটুকু দিয়েই ভিডিও করার চেষ্টা করবে। সবসময় সবসময় চেষ্টা করবে অরিজিনাল কিছু মানে ফেসবুককে রিপ্রেজেন্ট করার। তো এটাই আমিও সবসময় অরিজিনালি দেওয়ার চেষ্টা করি, কোনো কিছু ডুপ্লিকেট দিয়ে দেওয়ার চেষ্টা করি না, মানে যতটা পারি তার থেকে মানে ডুপ্লিকেট জিনিসের থেকে একটু দূরে থাকি। তো তোমরা এরকম করতেই পারো, এরকম করলে আশা করি তোমাদেরও তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি অ্যাডস অন রিলসের সেট আপটা পেয়ে যাবে। তো এটাই তোমাদেরকে বলার ছিল।